আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দেখেন লিচুগুলো সব ছুলে ফেললাম, কারণ বড় কারণ কারণ কিছুদিন আগে একটা বিশাল ঘটনা ঘটে গেছে। আমি মার্কেট থেকে নতুন নতুন লিচু উঠেছে, আজকে থেকে পাঁচ দিন আগে আমি লিচু কিনেছিলাম। তারপরে লিচুগুলো খাওয়ার সময় দেখি প্রতিটা লিচুর যেই মাথাগুলো আছে এগুলোতে, মানে অলরেডি আমি পাঁচ ছয়টা লিচু খেয়ে ফেলেছি, পরে খেয়াল করে দেখি এই মাথাগুলোর মধ্যে থেকে পোকাগুলো বের হয়ে কেমন করে লাফাচ্ছিল। আমি তো পারি না, ভিতর থেকে সব খাবারগুলো বের করে ফেলি, এমন অবস্থা। যাই হোক, আমার যে উদ্দেশ্যে ভিডিওটা করা সেটা নিয়ে আলোচনা করি। আমরা মার্কেট থেকে এখন কিন্তু খুব বেশ দামে, চড়া দামে লিচু কিনছি, বলতে গেলে চারশো পাঁচশো টাকা করে লিচু। তো আমি আজকে লিচুগুলো কিনেছি, লিচুগুলো বেশ ভালোই, এটা দিনাজপুরের লিচু, আমার কাছে পাঁচশো টাকা নিয়েছে। তো লিচুগুলো আমরা যখন বাসায় নিয়ে আসি, নিয়ে আসার পরে খাওয়ার পরে যখন রেখে দেই ডালসহ, এক থেকে দুই দিন পরে সেই লিচুগুলো পরে আর খাওয়া যায় না, কারণ এই মাথাগুলোতে প্রচুর পোকার আক্রমণ হয়। তাই এখন থেকে ভাবলাম যে আর এভাবে রাখা যাবে না। কিনে নিয়ে আসার পরে যতটুকু খাওয়া সম্ভব খেয়ে ফেলার পরে আমাদেরকে এই বক্সে যদি আমরা মানে ছিলে যদি রেখে দিই, তাহলে কিন্তু আমরা পাঁচ ছয় দিন সাত দিনও খেতে পারি এবং লিচুগুলোর কোনো পোকার আক্রমণও হবে না। তো সেই কারণে আজকে ভিডিওটা করা। আমরা এত চড়া দামে যেহেতু লিচু কিনি, তো আমরা লিচুটা পরের দিনে যদি না খেতে পারি বা একদিন দুই দিন পরে, তাহলে টাকাটা পুরো পানিতে পড়ে যায়। তাই এখন থেকে আপনারা ওইভাবে রাখতে পারেন, আমি যেভাবে এখন রাখছি যে আমরা আমি এখন এগুলো সব বক্সের মধ্যে রাখবো ইচ্ছা মতো। কিন্তু আপনি জুসও বানায় খেতে পারবেন, এমনিও খেতে চাইলে খেতে পারবেন। তো এই তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।